নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, আপনাদের জানিয়ে রাখি এটি কোন্নগরের বড়জোড়া পুকুর। কিছুদিন আগে এই পুকুরে মাছ ছাড়া হয়, সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কাতলা মাছ ছাড়া হয়েছিল 542 কিলো, রুই মাছ ছাড়া হয়েছিল 491 কিলো এবং মৃগেল মাছ ছাড়া হয়েছিল 322 কিলো। এছাড়াও পুকুরে যা মাছ আছে সেই নিয়ে এই বছরের বড়জোড়া পুকুর ওপেন হতে চলেছে। তা সেই সময় যখন মাছ ছাড়া হয়েছিল, আমি আপনাদের কবে পুকুর খুলছে সেই বিষয়ে কিছু বলতে পারিনি, কেন কি তখনও ডেট ফিক্সড হয়নি কবে পুকুর খুলবে এবং কত টাকা পুকুরে পাস হবে। তা আজকে আমি আপনাদের জানাতে চলেছি যে কোন্নগরের এই বড়জোড়া পুকুর কবে খুলতে চলেছে এবং কত টাকা পাস হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা কোন্নগরে ছিপ ফেলেন তারা এই কোন্নগরের বড়জোড়া পুকুর সম্পর্কে আশা করি যথেষ্ট ওয়াকিবহাল। আর যারা এখনও কোন্নগরে ছিপ ফেলতে আসেননি তাদেরকে জানিয়ে রাখি, এই বড়জোড়া পুকুর কোন্নগরের অন্যতম সুনামধন্য পুকুর। এবার আসা যাক পুকুর কবে খুলতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, কোন্নগরের এই বড়জোড়া পুকুর আগামী মাসের মানে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ এবং 23 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আর রবিবার ওপেন হতে চলেছে। দুদিনের পাস মূল্য একসঙ্গে 2400 টাকা, অর্থাৎ প্রত্যেক দিন বড়জোড়া পুকুরের পাস মূল্য দাঁড়াচ্ছে 1200 টাকা। ওপেনিংয়ের ক্ষেত্রে প্রথম দুদিনের সিট আপনাদের একত্রে বুক করতে হবে। ওপেনিংয়ের পরে যেরকম একদিন করে পাস দিতে হয় 1200 টাকা করে, সেটাই আপনাদের দিতে হবে। ওপেনিং যেরকম আমি বললাম বৃহস্পতিবার এবং রবিবার 20 তারিখ এবং 23 তারিখ ফেব্রুয়ারি মাসে। এরপর থেকে পুকুর সপ্তাহে 3 দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। এই গেল পুকুর কবে খুলবে এবং সপ্তাহে কোন কোন দিন পুকুর খোলা থাকবে। এবার আসা যাক পুকুরের নিয়মাবলী নিয়ে। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে আপনারা চারগাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ এই পুকুরে নেই। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন।
টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরটিতে ফেলতে পারবেন। মাথায় রাখবেন, কোনো প্রকার বাদাম খোল বা কেমিক্যাল জাতীয় কোনো দ্রব্য এই পুকুরটিতে একদমই ফেলা যাবে না। যদি কেউ এই সমস্ত জিনিস ফেলতে গিয়ে ধরা পড়েন, সেক্ষেত্রে কর্তৃপক্ষ তাদের সেই মুহূর্তেই সিট থেকে তুলে দেবেন। এছাড়াও কোনো প্রকারের ভাষা, তলভাষা, অ্যান্টেনা, সইবহর এই সমস্ত কিছু আপনারা এই পুকুরটিতে ফেলতে পারবেন না। পুকুরটিতে কোনো বুকিং হয় না, একমাত্র লটারির মাধ্যমেই সিট নির্ণয় করা হয় কে কোন সিটে ছিপ ফেলবেন। লটারি হবে যেদিন পাস তার আগের দিন বিকেল 5টার সময়। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরটির চারপারেই সিট হবে এবং নির্দিষ্ট দূরত্বে দড়ি টাঙানো আছে, যাতে একে অপরের সঙ্গে কোনো রকমের অসুবিধা না তৈরি হয় এবং যাতে সবাই একই জায়গায় টোপ ফেলতে পারেন। এরকম দেখা গেছে যাদের হাতে জোর আছে তারা টোপ ফেলেন এবং যারা তুলনামূলকভাবে ছুটতে পারেন না তারা সেই জায়গায় পৌঁছাতে পারেন না বা এপারের সঙ্গে ওপারের একটা ঝামেলাঝাটিরও তৈরি হতে পারে। সেই জন্যই এই দড়ি দেওয়া হয়েছে যাতে সবাই ইকুয়ালভাবে মাছ ধরার মজা নিতে পারেন। তাহলে আপনাদের মধ্যে কারোর যদি এই পুকুরে মাছ ধরার ইচ্ছে হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।